আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের এই টেবিল টক পর্বে তোমাদের সাথে আমি আলোচনা করব জোয়ার ভাটা সম্পর্কে। আমরা জানি এই পৃথিবীতে চন্দ্র আমাদের খুবই নিকটের একটি উপগ্রহ। এই পৃথিবীর প্রতি তার কিন্তু একটি বিশাল আকর্ষণ রয়েছে। চন্দ্রের আকর্ষণে যেরকম জোয়ার ভাটা হয়, অনুরূপভাবে আমাদের থেকে অনেক দূরে অবস্থিত সূর্য, সেই সূর্যও কিন্তু পৃথিবীর প্রতি একটি আকর্ষণ রয়েছে। সূর্যের আকর্ষণেও জোয়ার ভাটার উপরও বিরাট প্রভাব পড়ে। তো জোয়ার কাকে বলে বা ভাটা কাকে বলে, আমরা আজকে প্রথমেই এই সংজ্ঞাগুলো জেনে নেব। তো জোয়ার কাকে বলে এর উত্তরে যদি আমি বলি, তাহলে তোমরা পরীক্ষার খাতায় এভাবে লিখবে, চন্দ্র বা সূর্যের আকর্ষণে সমুদ্রের পানি নিয়মিত ফুলে ওঠাকেই জোয়ার বলে। আবার যদি এরকম প্রশ্ন হয় যে ভাটা কাকে বলে, তোমরা সরাসরি লিখবে যে জোয়ারের পানি নেমে যাওয়াকেই ভাটা বলে। তো এই যে চন্দ্র এবং সূর্যের আকর্ষণে পৃথিবীতে নিয়মিত জোয়ার ভাটা হয়, প্রতি 6 ঘন্টা 13 মিনিট পর পর জোয়ার এবং ভাটা হয়ে থাকে। তো দিনে দুইবার জোয়ার হয় এবং দুইবার ভাটা হয়, অর্থাৎ 24 ঘন্টায় এভাবে চারবার জোয়ার ভাটা হয়। তো এই যে জোয়ার, চন্দ্র এবং সূর্যের আকর্ষণের ফলে যে জোয়ার ভাটা হয়, এই জোয়ার ভাটাকে চারটি ভাগে চন্দ্র বা সূর্যের আকর্ষণে কিন্তু জোয়ার হয়। তো এই জোয়ারকে কিন্তু আমরা চারটি ভাগে ভাগ করতে পারি। প্রথমে হচ্ছে যে জোয়ার ভাটা চন্দ্র বা সূর্যের আকর্ষণে সমুদ্রের পানি নিয়মিত ফুলে ওঠে এবং নেমে যায়। এই প্রক্রিয়াটা সারা পৃথিবীতেই ঘটে, অর্থাৎ সমুদ্রের জলরাশির নিকটবর্তী স্থানে, অর্থাৎ যে সকল ভূপৃষ্ঠ সমুদ্রের তীরবর্তী, মানে সমুদ্রের দেখা পেয়েছে যে সকল ভূপৃষ্ঠ, সে সকল ভূপৃষ্ঠেই কিন্তু সাধারণত জোয়ার ভাটার প্রভাব পড়ে থাকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জোয়ার কত প্রকার ও কি কি, যদি এরকম প্রশ্ন আসে তোমরা কি লিখবে? জোয়ার সাধারণত হচ্ছে চার প্রকার। একটি হচ্ছে মুখ্য জোয়ার, গৌণ জোয়ার, ভরা কটাল এবং মরা কটাল। আমি আজকে আলোচনা করব এই চার প্রকারের জোয়ার নিয়ে। তোমরা যদি মনোযোগ সহকারে এই কথাগুলো শোনো, তাহলে জোয়ার ভাটা সংক্রান্ত তোমাদের যে কোনো প্রশ্ন আসুক তোমরা আনসার করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আলোচনা করব মুখ্য জোয়ার কি জিনিস। মুখ্য জোয়ার সরাসরি চন্দ্রের আকর্ষণে যে জোয়ার হয়, আমরা জানি তা চাঁদ পৃথিবীর খুব কাছাকাছি অবস্থান করছে। তো চাঁদের আকর্ষণ পৃথিবীর উপর সবচেয়ে বেশি। তো চন্দ্রের আকর্ষণে যে জোয়ার হয়, অর্থাৎ সরাসরি চাঁদের আকর্ষণের ফলে যে জোয়ার হয় তাকে মুখ্য জোয়ার বলা হয়। তো এই মুখ্য জোয়ারের সময় কিন্তু সমুদ্রের পানির উচ্চতা বেশি থাকে, অর্থাৎ সরাসরি চাঁদের আকর্ষণে এই জোয়ারটা সংঘটিত হয়, তাই একে মুখ্য জোয়ার বলা হয়ে থাকে। তো গৌণ জোয়ার কি জিনিস? এখন কল্পনা করো যে তোমার মাথার উপর চাঁদ আছে, অর্থাৎ তুমি যেখানে আছো সেখানে চাঁদ আছে, কিন্তু পৃথিবীর অপর পাশে কিন্তু তখন আর চাঁদের উপস্থিতি নেই। অর্থাৎ যেখানে মুখ্য জোয়ার হয় তার ঠিক বিপরীত পাশে পানিরাশির উপর চাঁদের কোনো আকর্ষণ বল থাকে না। ফলে ওই যে পৃথিবীর প্রতিপাদ স্থান, অর্থাৎ যেখানে মুখ্য জোয়ার হয় তার ঠিক অপর পাশে, পৃথিবীর অপর পাশে আমরা যেটাকে প্রতিপাদ স্থান বলি, ওই স্থানে পানিরাশির উপর চাঁদের কোনো আকর্ষণ থাকে না, ফলে সেখানে বিপরীতমুখী জোয়ারের সৃষ্টি হয়। ওই বিপরীতমুখী যে জোয়ার তাকে বলা হয় গৌণ জোয়ার। আশা করি বুঝতে পেরেছ। তো এবার আমরা আসি যে ভরা কটাল কি বা ভরা কটাল কাকে বলে বা ভরা কটাল বলতে কি বুঝো, এরকম প্রশ্ন যদি পরীক্ষায় আসে তাহলে তোমরা কি অ্যান্সার করবে? পূর্ণিমা বা অমাবস্যার সময়, পূর্ণিমা ও অমাবস্যার সময় চাঁদ, সূর্য এবং পৃথিবী সরল রেখায় অবস্থান করে। এই সময় চন্দ্রের আকর্ষণে যতটুকু জোয়ার হওয়ার কথা, চন্দ্র এবং সূর্যের মিলিত শক্তির ফলে ওই সময় জোয়ারের পানির উচ্চতা অনেক বেশি বৃদ্ধি পায়। এই যে চন্দ্র এবং সূর্যের যৌথ আকর্ষণের ফলে সমুদ্রের যে জোয়ারের পানির উচ্চতা অনেক বেশি বৃদ্ধি পায়, এই জোয়ারকে বলা হয় ভরা কটাল। আশা করি বুঝতে পেরেছ। তো এই ভরা কটালের সাথে আরেকটি শব্দের মিল আছে, সেটি হচ্ছে জোয়ারের বান। জোয়ারের বান কাকে বলে? আসলে বান মানে হচ্ছে বন্যা। জোয়ারের মাধ্যমে যে বন্যা সৃষ্টি হয় সেটা কোথায় হয়? অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে যে সকল নদী সরাসরি সাগরে গিয়ে পতিত হয়েছে, ওই সকল নদীর পানি প্রবাহ ভরা কটালের সময় উল্টো দিকে প্রবাহিত হয়। অর্থাৎ মোহনা থেকে জোয়ারের পানি যখন অনেক উঁচু হয়ে, অর্থাৎ ভরা কটালের সময় যখন জোয়ারের পানি অনেক উঁচু হয়ে উজান দিকে আসতে থাকে, অর্থাৎ নদীর মোহনা দিয়ে নদীর উজান দিকে আসতে থাকে একটি প্রাচীরের মতো হয়ে, অর্থাৎ ঘুরতে ঘুরতে পানিটা প্রাচীরের মতো হয়ে উজান দিকে আসতে থাকে। আর নদীর পানি স্বাভাবিকভাবে যেভাবে প্রবাহিত হওয়ার কথা, ওই যে জোয়ারের পানি উল্টো পথে আসছে, এর ফলে স্বাভাবিক গতি থেমে যায় বা থমকে যায়। এই সময় যে সকল নদীর দু তীর কম উঁচু, অর্থাৎ প্রায় সমতলের কাছাকাছি, ওই সকল স্থান প্লাবিত হয়ে যায়। আবার যে সকল নদীর তীর অনেক উঁচু, এই সকল নদীতে ঠিক প্রাচীরের মতো হয়ে জোয়ারের পানি উজান দিকে আসতে থাকে। এই অবস্থাকে জোয়ারের বান বলে। যদি পরীক্ষায় এরকম প্রশ্ন আসে যে জোয়ারের বান কাকে বলে, আশা করি তোমরা লিখতে পারবে। এবার আমরা আসি যে মরা কটাল কাকে বলে বা মরা কটাল বলতে কি বুঝো, ব্যাখ্যা করো। এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসলে তোমরা কি উত্তর দেবে? পূর্ণিমা বা অমাবস্যার পরে অর্থাৎ অষ্টমী তিথিতে চাঁদ, সূর্য এবং পৃথিবী ঠিক 90 ডিগ্রি কোণে অবস্থান করে। 90 ডিগ্রি কোণ তো তোমরা বুঝতে পারছো, অর্থাৎ পৃথিবী যেখানে অবস্থান করে তার 90 ডিগ্রি উপরে বা পাশে থাকে সূর্য, 90 ডিগ্রি কোণে থাকে আবার চন্দ্র। এই যে এই অ্যাঙ্গেলে আমার কোণটাকে যদি আমরা হিসাব করি যে এখানে কি পৃথিবী, চাঁদ উপরে, সূর্য ডান পাশে, তাহলে কল্পনা করো যে ওই সময় চাঁদের আকর্ষণে যতটুকু জোয়ার হওয়ার কথা, সূর্য তার 90 ডিগ্রি কোণে থাকার ফলে চাঁদ এবং সূর্য তারা উভয়ই কিন্তু পানিরাশিকে আকর্ষণ করে। ফলে ওই সময় ভরা কটালের মতো জোয়ারের পানির উচ্চতা তত বেশি হয় না। এই ধরনের জোয়ারকে মরা কটাল বলে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে জোয়ার ভাটার সংজ্ঞা বললাম, তারপরে মুখ্য জোয়ার, গৌণ জোয়ার, ভরা কটাল, মরা কটাল, এই যে ছোট্ট একটু আলোচনা করলাম, এই আলোচনাটি যদি তোমরা কয়েকবার শোনো, আমি মনে করি যে তোমরাও ঠিক পরীক্ষার খাতায় গুছিয়ে প্রশ্নের আনসারগুলো করতে পারবে। তোমরা একটু বইয়ের সহযোগিতা নেবে, যেহেতু আমার এই টেবিল টক পর্ব, আমাদের হোয়াইট বোর্ডের সাথে এই পরিবেশটার কোনো সংযোগ নেই। তোমরা বইয়ের একটু সহযোগিতা নিয়ে চিত্রগুলো যেগুলো আছে একদম একদম সহজ চিত্র, সেই চিত্রগুলো দিয়ে দিয়ে তোমরা প্রত্যেকটা জোয়ারকে দেখিয়ে দিবে এবং এতে করে তোমরা পরীক্ষায় ভালো একটি মার্কস পাবে যদি জোয়ার ভাটা থেকে কোনো প্রশ্ন আসে। হ্যাঁ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এই চ্যানেলটিকে, পাশাপাশি বেল বাটনে ক্লিক করে এই চ্যানেলের পাশে থাকবে। আর ভিডিও যদি মনে করো তোমার উপকার হয়েছে, অবশ্যই কৃপণতা না করে ভিডিওটি শেয়ার করবে। সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।